আমরা ছোট করে যে আয়োজনটা করেছি, এখানেও মধ্যবিত্তের ছাপ আছে। তা না হলে আমরা শেরাটনে করতাম, তা না হলে আমরা ওয়েস্টিনে করতাম। আমরা প্রত্যেকটা সিনে সিনে স্ট্রাগল করেছি, আমরা প্রত্যেকটা লোকেশনে যে স্ট্রাগল করেছি। কতজন ডিরেক্টর এত শক্তি রাখবে মনের মধ্যে। আমি নিজেকে অভিনেত্রী হিসেবে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। প্রথমত যেটা বলবো যে আমরা তো আসলে সবাই মধ্যবিত্ত। আমরা যদি এই যে আমরা ছোট করে যে আয়োজনটা করেছি, এখানেও মধ্যবিত্তের ছাপ আছে। তা না হলে আমরা শেরাটনে করতাম, তা না হলে আমরা ওয়েস্টিনে করতাম। আমার এই যে ভাই তানভীর ভাই, সত্যি কথা বলতে এত শক্তিশালী মধ্যবিত্ত যে ডিরেক্টর হতে পারে, প্রডিউসার হতে পারে, এটা কিন্তু আমাদের জন্য গর্বের। তিনি এত প্রতিকূলতার মধ্য দিয়ে চলচ্চিত্রটি নির্মাণ করেছেন, আমি জানি না কতজন ডিরেক্টর এত শক্তি রাখবে মনের মধ্যে। আমার মনে হয় যে মধ্যবিত্তরা যে জার্নির মধ্য দিয়ে বেড়ে ওঠে, তাদেরকে আসলে এই জার্নিটাই শক্তিশালী করে তোলে। তো আমরা প্রত্যেকটা সিনে সিনে স্ট্রাগল করেছি, আমরা প্রত্যেকটা লোকেশনে যে স্ট্রাগল করেছি। এই তানভীর ভাইয়ের জার্নি আরো অনেক লম্বা। আমরা যারা কলাকুশলী বা আর্টিস্ট তার সঙ্গে সংশ্লিষ্ট হয়েছি কাজের শুরুতে, সেই থেকে এই পর্যন্ত আমরাও কিন্তু তার সাথে সাথে স্ট্রাগল করে গেছি শুটিং শেষ হওয়া পর্যন্ত। যেটা আমি এখন এটা নিয়ে কখনো আফসোস করি না, এটা নিয়ে গর্ব করি যে আমরা মধ্যবিত্তের এত বড় অংশ হয়ে আছি। এই চলচ্চিত্রে আমরা ওমর মানিক ভাই কিছুক্ষণ আগে বলেছেন যে হিরো হিরোইন, হ্যাঁ আসলে বর্তমানে গল্পের যে ধারা তাতে আসলে হিরো হিরোইন বলতে তেমন কিছু নেই। এখানে চরিত্রাভিনেতা সবাই, এবং আমি নিজেকে অভিনেত্রী হিসেবে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং গর্বিত হই, এবং সেটা বরাবরই একজন অভিনেতার মানে সময়কাল একদম মৃত্যুর আগদিন পর্যন্ত থাকে, কিন্তু একজন নায়ক কিংবা নায়িকা যদি বলি, সেই প্যাচে যদি আমরা পড়ে যাই তাহলে সেটা খুবই একটা সীমিত সময়ের মধ্যেই থাকে। তো আমরা চরিত্রাভিনেতা, যে চরিত্রেই পা চরিত্রকেই পাবো না কেন সেই চরিত্রকেই রূপায়ণ করার চেষ্টা করব, সেখানে আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে। এবং সবার প্রতি শুভকামনা রাখছি, মধ্যবিত্তর জন্য দোয়া রাখবেন, আপনারা সাথে থাকবেন, আমরা যেন মধ্যবিত্ত নিয়ে সব মধ্যবিত্তের কাছাকাছি যেতে পারি, সব মধ্যবিত্তের বৃত্তকে যেন হল পর্যন্ত আনতে পারি, এতটুকু যেন আমাদের প্রাপ্তির খাতায় যুক্ত হয়, সেই শুভকামনা আপনারা রাখবেন, সহযোগী হয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।